Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। সকলের কাছে অনুরোধ থাকবে, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এই ধরনের উপকারী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। প্রত্যেকটি নবজাতক শিশু কান্নাকাটি করে। যেহেতু তারা কথা বলতে শেখেনি, তাই কান্নাটাই তাদের একমাত্র ভাষা। কান্নাটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু যদি এই কান্নাটা অতিরিক্ত হয় স্বাভাবিকের তুলনায়, তখন সেটি কলিক পেন বলে। সেই সব বাচ্চাদেরকে কলিক বেবি বলে। কলিক কি? কান্নাকাটি একটি শিশুর জন্য স্বাভাবিক বিষয়। কান্না করে শিশু তার অস্বস্তির কথা বাবা মাকে জানাতে চায়, অ্যাটেনশান নিতে চায়। কিন্তু যদি শিশু ঘন্টার পর ঘন্টা কেঁদে চলে কোনো কারণ ছাড়া, তাহলে সেটিকে কলিক বলে। এটি সাধারণত জন্মের 2 থেকে 3 সপ্তাহ পর শুরু হয় এবং অলমোস্ট বাচ্চার 4 মাস বয়স অবধি থাকে। খুব কষ্টদায়ক বিষয় একটি বাচ্চার জন্য। কলিক কোনো সিরিয়াস কিছু না এবং এর থেকে কোনো ক্ষতিও হয় না। প্রায় 60% বাচ্চার এই কলিক পেন দেখা দেয়। কলিক কিনা কিভাবে বুঝবেন? 1 নম্বর, যদি আপনার বাচ্চার 3 মাসের কম বয়সী হয়। 2 নম্বর, অতিরিক্ত কেঁদে চলেছে এমনটা যদি হয়। 3 নম্বর, দিনে 3 ঘন্টারও বেশি কাঁদছে। 4 নম্বর, সপ্তাহে 3 দিন ধরে এইরকম কান্নাকাটি চলছে। 5 নম্বর, 3 সপ্তাহ ধরে প্রায় এমন হচ্ছে। তখন আপনি কনফার্ম হবেন যে আপনার শিশুর কলিক পেন হচ্ছে। কলিক পেন কী কারণে হয়? কোনো স্পেসিফিক কারণ নেই যে কী জন্য হয়, তবে বলা যায় যে 1 নম্বর গ্যাসের সমস্যা, 2 নম্বর হজমের সমস্যা বা হজম ঠিকঠাক হচ্ছে না, 3 নম্বর বাচ্চার ইমোশনাল কোনো সমস্যা হতে পারে, 4 নম্বর খাবারের অ্যালার্জি হতে পারে, 5 নম্বর যখন ফিডিং করছে তখন অতিরিক্ত বাইরের হাওয়া ঢুকে যাচ্ছে, 6 নম্বর মায়ের ডায়েট প্রেগনেন্সির সময়, 7 নম্বর হেলদি ব্যাকটেরিয়ার ভারসাম্যহীনতা। কলিক বেবির চিহ্ন। কলিক বেবিকে কিভাবে চিহ্নিত করবেন? 1 নম্বর, কান্নার ধরনটা একটু আলাদা হবে, জোরে জোরে চিৎকার করে কাঁদবে এক নাগাড়ে। 2 নম্বর, প্রতিদিন একটি নির্দিষ্ট টাইমে কান্নাকাটি করবে, বিশেষ করে সন্ধ্যের পর বা বিকেলের পর। যখন কাঁদবে তখন পা দুটো জড়ো করে বুকের কাছে নিয়ে আসবে এবং হাত মুঠো করে রাখবে।
এছাড়া মুখ লাল হয়ে যাবে এবং শরীর মোচড়াবে, টামি খুব শক্ত হয়ে যাবে আর ঘন ঘন দুধ তুলবে। এগুলো দেখলেই বুঝবেন কলিক পেন। অবশ্যই আপনি আপনার শিশুর ডক্টরের সাথে যোগাযোগ করবেন, কলিক পেনের উপযুক্ত মেডিসিন আপনার ডক্টর দিয়ে দেবে। কলিক পেনের জন্য কিছু হোম রেমেডিস বলবো। 1 নম্বর, মৌরি গ্যাসের জন্য খুব উপকারী। একটু গরম জলে মৌরি ভিজিয়ে দিনে দুবার করে দিতে পারেন। 2 নম্বর, হালকা উষ্ণ জলে স্নান করাতে পারেন, এতে বাচ্চার রিলিফ হবে। 3 নম্বর, হিঙে খুব উপকারী। জলের সাথে একটু হিং মিশিয়ে টামির উপরে কয়েক ড্রপ দিতে পারেন, আরাম হবে কিছুটা। 4 নম্বর, অবশ্যই ঢেকুর তোলাতে হবে, খুব জরুরি ঢেকুর তোলানো। 5 নম্বর, ব্যায়াম। নিয়ম করে ডেলি পায়ের এক্সারসাইজ করতে হবে। হাঁটুটাকে ভাঁজ করে বুকের কাছে আনতে হবে, আবার নামাতে হবে। এইভাবে 4 থেকে 5 বার ব্যায়াম করাতে হবে। কিভাবে শান্ত করবেন? কলিক বাচ্চাকে শান্ত করার কয়েকটি উপায় হলো, 1 নম্বর, বাচ্চার সাথে অনবরত কথা বলবেন। 2 নম্বর, বুকের কাছে নিয়ে হালকা করে দোলাতে হবে, জোরে কখনো ঝাঁকাবেন না। 3 নম্বর, ঘরের বাইরে নিয়ে যেতে পারেন। 4 নম্বর, হালকা কোনো গান ঘরের মধ্যে এক নাগাড়ে চালাতে পারেন। 5 নম্বর, এবং এই সময় বাচ্চাকে লম্বালম্বি ঘাড় থেকে বুক অবধি নিয়ে রাখবেন। 6 নম্বর, আর একটি কাজ করতে পারেন, অবশ্যই ডক্টরকে জিজ্ঞেস করে করবেন, সেটা হলো চুষনি দিতে পারেন। এইগুলো একটা একটা করে অ্যাপ্লাই করবেন, যেটাতে আপনার বাচ্চা শান্ত থাকে। সবগুলো একসাথে করতে যাবেন না, তাহলে আরও বিরক্ত হবে এবং আরও বেশি কান্নাকাটি করবে। এই কলিক বেবি ফেসটা খুব কষ্টদায়ক, বাচ্চার জন্য যেমন কষ্ট তেমনি তার সাথে বাবা মায়েরও। কি করবেন বুঝে উঠতে পারেন না, খুব অসহায় লাগে এই পরিস্থিতিতে। আশা করি এই আলোচনাটি বিশেষ করে নতুন বাবা মায়ের অনেক উপকারে আসবে। আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।